হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা থেকে আমি সোমা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর এই সোমা পল্লব lifestyle চ্যানেলটাতে জানাই তোমাদের অনেক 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 স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু হাতের কাজকর্ম শেষ করে তারপর নিজের ব্লগটা শুরু করলাম। আর এই যে বিছানাটাকে গোছানো শুরু করলাম। কাল আর পরশু বাড়িতে হচ্ছে পুজো, তো সেগুলো আমার করতে হবে। তো তার জন্য ভাবছি যে বিছানাপত্রগুলো একটু ঝাড়াঝাড়ি করে ভালো করে পরিষ্কার করে বিছানাটাকে একটু টান টান করে রাখি। আমার একটা কি অভ্যাস আছে জানো, যতক্ষণ না আমার এই বিছানাটা টান টান না হয় ততক্ষণ জানি আমার ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না, যতক্ষণ না বিছানাটাকে ঠিকঠাক করতে পারবো। তো এই যে পরিষ্কার টরিষ্কার করে এখন বাইরের দিকে বের হবো। বাইরের দিকে বলতে এই যে ঘরের কাজ যেটা আছে সেটা করব, মোছামুছি করব, ঘরটাকে ঝাড়া ফোঁকা করব, তারপর কিন্তু বাইরের দিকে। তারপর হচ্ছে আমার রান্নার ডিউটি। এখন সব কিছুই নিজে হাতে করছি, কারণ একটু নিজের শরীরটাকে একটু খাটাচ্ছি। কারণ আমি শুনেছি যে এই টাইমটাতে নাতে একটু শরীরটাকে খাটাতে হয়, আর বেশি না, একটু হালকা হালকা। তাই কিন্তু শরীরটাকে একটু খাটাচ্ছি, কারণ আমি চাই না রেস্ট করতে, তো তাই একটু শরীরটাকে খাটানোর চেষ্টা করছি। আর তোমরা অনেকেই বলেছো দিদিভাই এখন একটু সাবধানে থাকবে, এই তিনটে মাস একটু অসুবিধে আছে। হ্যাঁ গো, একটু সাবধানে থাকার চেষ্টা করব। আর তোমরাও প্লিজ আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যেন আমি সুস্থ থাকতে পারি। নিজেকে সুস্থ রাখার অনেকভাবে চেষ্টা করব। তোমাদের ভালোবাসা থাকলে আর সেটা আরও বেশি পর্যায়ে বেড়ে যাবে আমার সুস্থ থাকাটা। তো এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার আলনাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার ঘরটাকে ঝাড়ার পালা। ঘরটাকে যদি সকালবেলা একটু ঝাড়াফোঁকা করে নেই না, তারপর মুছে বেরিয়ে গেলে তারপর কিন্তু বাইরের দিকের কাজগুলো করতে ভালোই লাগে। মনে করো এই রান্না বাড়া এই গরমের মধ্যে করে তারপর কি কারো ইচ্ছে করে যে বাইরের দিকে কাজগুলো সেরে ঘরে যাই একটু ঝাড়াফোঁকা করি বা একটু ঘর পরিষ্কার করি? আমার না একদম ইচ্ছে করে না। মনে হয় ঘর থেকে যখন বেরোবো তার আগে ঘরটাকে পরিষ্কার করে নিই। আর এই যে ওষুধগুলো, মানে এই যে তোমরা আলুগুলো দেখতে পাচ্ছ, এই আলুগুলোতে কিন্তু কালকে বীজ দেওয়া হয়েছিল, আলুগুলো পচা ধরছে। আর বেশি দিন থাকবে না, কিছুদিনের মধ্যে আমাদের এই আলুগুলো বিক্রি করা হয়ে যাবে, তখন এই জায়গাটা পরিষ্কার থাকবে। আর এই বারান্দাটাতে না যখন ধান হয় তখন ধান রাখা হয়, যখন আলু হয় তখন আলু রাখা হয়, তখন এই বারান্দাটা আমাদের বন্ধ থাকে। আমাদের ওই ঘরটা মানে টিভির ঘরটা বেশি কিন্তু ভালো না, একদম নর্মাল ঘর, তাই ওটাতে মধ্যে ওটার মধ্যে কিছুই রাখা হয় না, এমনি ওটা এমনি থাকে। তো এদিকে কিন্তু আমি ঘর টর ভালো করে ঝাড়টার দিয়ে মুছে নিয়েছি। আজকে ঘরের ভেতরটা মুছিনি, একটু সামনের দিকে ঘরের সাইডটা মুছে একদম বারান্দা চলে এসেছি মোছামুছি করতে। প্রত্যেকদিন ঘরটা আমি সেরকম মুছি না, মানে প্রত্যেকদিন মুছবো সেটা কোনো কথা না, কোনো দরকার ছাড়া প্রত্যেকদিন ঘর মুছি না, না হলে দুদিন একদিন পর ঘরটা মোছা হয়। আর বারান্দাটা আমি চেষ্টা করি ডেইলি মোছার জন্য, কারণ এটা সবসময় বাইরের দিকটা থাকে, তো বাইরের দিকটা একটু নোংরা হয়, বাচ্চা কাচ্চারা বারান্দায় উঠে সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো লাগে। আর এখন হচ্ছে অতিরিক্ত মাছির টাইম, মাছিগুলোও কিন্তু প্রচুর জ্বালা যন্ত্রণা করে। তো এইদিকে ঘর টর পরিষ্কার করে হাঁড়ি আর কড়াইটা নিয়ে চলে এসেছি কলের পাড়ে, কারণ এগুলোকে আমার এখন পরিষ্কার করতে হবে। আর আমি তো সব সময় উনানের মধ্যে রান্না করি, তোমরা দেখো উনানের মধ্যে রান্না করতে করতে দেখো প্রত্যেকটা দিন হাঁড়িটা এইরকমই কালো হয়ে যায়, হাঁড়িটা কড়াইটা। তো রাত্রেবেলা কিন্তু আর সেরকম তো হাঁড়ি মাজতে হয় না বা কড়াইও মাজতে হয় না, দিনে একবার রান্না, রাতে একবার রান্না, এভাবে দুবার রান্না করলে কিন্তু প্রচুর কালি হয়ে যায়। আর আমার সব থেকে ভালো লাগে উনানে রান্না করে খেতে, জানি না কেন উনানের রান্নাটা আমার কাছে টেস্টটা একটু বেশিই হয়। তো এইদিকে কিন্তু ভালো করে হাঁড়ি আর কড়াইটাকে মেজে নিয়েছি। এখানে ছাই ছিল, ছাইয়ের মধ্যে আমি সার্ফ মিশিয়ে রেখেছিলাম আগে, আর এখানে একটু হোগলা সাবান নিয়ে নিয়েছিলাম, কারণ ছাই আর সার্ফ একসাথে মিশিয়ে তারপর হোগলা সাবানটাকে দিয়ে ভালো করে মেজে দিয়েছি, হাতে কালিগুলো লাগবে না। তো এখানে আমার ভালো করে কড়াইটাও পরিষ্কার করে নিয়েছি। কড়াইটার মধ্যে এমন মানে দাগ হয়েছে উঠতেই যাচ্ছিলো না, তো এটাকে পরিষ্কার করে কড়াইটাকে আর হাঁড়িটাকে নিয়ে ঘরে চলে এসেছি। এখন এখানে ভাত বসাবো। কালকে রাত্রে মা উনানটা ভালো করে মুছে রেখেছে, এখন ভাত বসাবো। তো উনান টুনান মোছা একদম ঠিকঠাক আছে। তো ওইদিকে কিন্তু হালকা হালকা জল পড়েছে উনানটার মধ্যে, এর জন্য এরকম দেখাচ্ছে। আর গ্রামের বাড়ি তো যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাও না কেন একটু একটু নোংরা হয়েই যাবে। আর আমরা তো অনেকগুলো মানুষ একসাথে, তাই এরকম হয়ে যায়। তো এদিকে আমি ঝটপট করে এসে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা চা টা খাওয়া কমপ্লিট। তো ভাবলাম যে এখন যদি আমি ভাত বসিয়ে অন্য কাজগুলো করি তাহলে আমার হাতের কাজগুলো হয়ে যাবে, এদিকে আমার ভাতটাও হয়ে যাবে। ভাতটা হতে তো একটু সময় লাগে, এই খড়িটাকে ফাটিয়ে নিয়ে এলাম। এখন চাল ধুতে এসেছি কলের পাড়ে। চালগুলোকে ভালো করে ধুয়ে নিতে হয়। এই চালগুলো প্রায় তিন থেকে চারবার করে ধুতে হয়। তো এখনও কিন্তু দু একটা করে পোকা রয়ে গেছে, আগে একটু বেশি ছিল, এখন আগের থেকে অনেকটা কমেছে। তো এই যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর ঘরে এনে তারপর কিন্তু আমি এদিকে হাঁড়ির মধ্যে চালটা দিই। নাহলে মাঝে মধ্যে আগে ঘরেই ধুতাম, যখন অল্প স্বল্প থাকতো মানে এই পোকাটা তখন ঘরেই ধুতাম। এখন প্রত্যেক দিন করে আমার কিন্তু বাইরের দিকে গিয়ে ধুতে হয়, কারণ এখন তো আর অল্প স্বল্প পোকা না, একটু বেশি হয়ে গেছে। আর দু কেজির মতো চাল আছে, আর বেশি নেই। এই দু কেজি চাল খাওয়া হয়ে গেলেই কিন্তু এই চালটা কমপ্লিট, আর অন্য চাল তারপরে আনা হবে। আর একটু বেশি দিন চালটা থাকলে পোকা হয়ে যায়। হ্যাঁ, এটার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, মানে ওখানে মানে চালটার মধ্যে যেদিন রোদে দিয়েছিলাম সেদিনই। তো তারপরে দেখছি দু একটা পোকা না, মরা পোকাগুলো রয়ে গেছে। আর এখন এদিকে আমি বসাবো এখন ডাল, মুসুর ডাল বসাবো। তোর জন্য প্রেশারের মধ্যে জলটা দিয়ে নিলাম। এখন মুসুর ডালটাকে আমার ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই ডালটা হচ্ছে মানে ইয়ের সেন্টারের ডাল, মাসি পাঠিয়েছে, মাসির বাড়ির সাথে সেন্টার আছে, তো সেন্টারে কাজ করে, তো সেখান থেকে কিন্তু অল্প ডাল পাঠিয়ে দিয়েছে। ওদের বাড়িতে ডাল অনেকটাই বেঁচে গেছে, তো ওখান থেকে ডাল পাঠিয়েছে।
তো ডালটাকে এখন ভালো করে ধুয়ে নেব। আর ডালটা না একটু মোটা, বেশি একটু মোটা, আর ডালটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তো তাই আমি প্রেশারের মধ্যেই ছ থেকে সাতটা সিটি দিই। আর দেখবে ডাল জিনিসটা যতক্ষণ না ভালো সিটি হয় বা যতক্ষণ না ভালো সেদ্ধ হয় ততক্ষণ কিন্তু ডালটা খেতেও ভালো লাগে না। আমাদের বাড়িতে ডাল যদি মানে সেদ্ধ কম হয় তাহলে বাড়িতে কেউ খেতে চায় না। সবাই ডাল সেদ্ধ না হলে একদম যেন জলের সাথে মিশে যায় ডালটা, তাহলেই খেতে ভালোবাসে। আর ডাল যদি মানে তাকিয়ে থাকে, মানে আমাদের ভাষায় বলে চা, ডাল নাকি চায় থাকে, তো ওটা হলে না আমাদের বাড়ি কেউ খেতে চায় না। এদিকে প্রেশারটা আমি ঠিকঠাক করে দিয়ে তা দিয়ে দিলাম, প্রেশারটা সিটি পড়বে। আর এদিকে বসে গেলাম সবজি কাটতে, করবো একটু শুকনো মাছ। তো এদিকে কিন্তু লাউয়ের ডাঁটা, আলু, বেগুন, একটা চিচিঙ্গে ছিল, সেগুলো দিয়ে সবজি কেটে নিচ্ছি।
সবজি কাটা এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো লাউয়ের ডাঁটাগুলো কেটে নিয়েছি। আজকে না একটা জিনিস দিয়েছি, চিচিঙ্গে। চিচিঙ্গে জিনিসটা ভালোই লাগে এই সময়। ওপাশে আমি ডাল বসিয়েছি, ডালের সিটিও চলে এসেছে, ডালের সিটিও চলে এসেছে। আলু দিয়েছি, বেগুন আর সবজিগুলো নিচেরগুলো মা কেটে দিয়েছে। আর এই যে লাউয়ের ডগাগুলো আমি কেটেছি। লাউয়ের ডগা দিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে সবজিটা খেতে। আর তো চলো ওইদিকে আমার ডাল হয়ে গেছে, এখন ডালটাকে হালকা করে বন্ধ করে রাখি। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কাটা আছে, কারণ ডালটা আমার সোমবার দিতে হবে ওই কারণে। এদিকে ভাতটা প্রায় হয়েই এসেছে, কিছুক্ষণের মধ্যে ভাতটা নামাতে হবে, উতল চলে এসেছে। আর এই ভাতটা না একটু তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না, দু একটা উতল এলেই ভাতটা হয়ে যায়। আর এই সবজিগুলো দিয়ে রান্না করব শুটকি মাছ, কারণ আজকে ঘরে সেরকম মাছ টাছ কিছু নেই, শুটকি মাছ আছে। আর বাড়িতে আজকে তিনজন কাজ করার লোক আছে, মানে আমাদের বাড়িতে তিনজন লেবার আছে, তারা কিন্তু আমাদের যে পাট পাট গাছ আছে, মানে ক্ষেতটা আছে, ওই ক্ষেতের মধ্যে কিন্তু বাছাবাছি করছে, মানে পাটগুলো অতিরিক্ত ঘন হয়ে গেছে, তো সেই কারণে সেখানে বাছাবাছি করছে। আর তিনজন আছে বলে আজকে একটু সবজিপাতি একটু বেশি। তাছাড়াও আছে আজকে পাট শাক, পাট শাকটা এই টাইমে আমাদের বাড়িতে একটু বেশি হয়। পাট শাকটা আমাদের বাড়িতে এই টাইমে একটু বেশি হয়, তার কারণ মানে এই টাইমটা হচ্ছে পাট শাক খাওয়ার একটা ভালো দিন। আর মানে তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলেছো, দিদি তুমি কেন এই টাইমে খাচ্ছ, তো অনেকেই নাকি মানে বৈশাখ মাস পড়ে গেলে পরে খায়, কিন্তু না, আমরা চৈত্র মাসেই খাই। আমাদের এটার কোনো নিয়ম নেই যে বৈশাখ মাসে খেতে হবে বা চৈত্র মাসে, এটা কোনো নিয়ম নেই। আমরা যখন থেকেই উঠে তখন থেকেই খাই। আর তাছাড়াও একজন বলেছো এগুলো নাকি মুসলিমে খায়, এগুলো নাকি হিন্দু খায় না। তো মুসলিমরাও মানুষ, আমরাও হিন্দু, আমরাও মানুষ, আমরাও খেতে পারি, ওরাও খেতে পারে। তো ওদের একটা বাধা ধরার নিয়ম আছে, যেটা ওরা ওরা ওদের চলে, আমাদের চলে না। আমার কাছে সেরকম না, এটা মুসলিমের খাবার, এটা হিন্দুর খাবার, এইসব কিছু না। ওদের যেটা স্পেশাল, মানে ওরা যেটা খায় ওটা আর বললাম না, ওটা বাদে কিন্তু সব কিছুই আমাদের চলে, কারণ আমরাও তো মানুষ। আর পাট শাক, এটা আবার কি কথা যে মুসলিম আর হিন্দু, এই কথাটা কিন্তু সত্যি যে বলেছো তার কাছে মনে হয় মানুষের ভেদাভেদটা বেশি, কিন্তু আমার কাছে সেরকম না। আমার কাছে দুজনের শরীরেই সমান রক্ত আছে, লাল রক্ত কাটলে এটাই বেরোবে, তো এটাই বলার। আর আজকে প্রচুর গরম পড়েছে, বাইরের দিকটাতে এত বেশি রোদ নেই, হালকা হালকা রোদ আছে, আর গরমটা একটু বেশি পড়ে গেছে। তো এই পাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই, ভাতের কাজ আমার হয়ে গেছে, মানে ভাতটাও হয়ে গেছে, সবজি টবজি কাটা কমপ্লিট। এখন আস্তে আস্তে করে সবজিগুলো রান্না করে ফেলবো। আর গরম বেশি পড়েছে বলে এই স্লিপলেস নাইটিটা পরেছি। আর আমি চাই আমি বাড়িতে যেভাবে থাকি বা আমার পরিবেশটা যেরকম, আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চাই। কারণ আমি বাড়িতে একভাবে থাকবো, আমার পরিবেশটা একরকম, আমি তোমাদের সাথে উন্নত মানের কিছু শেয়ার করব সেটা আমার দ্বারা সম্ভব হয় না। আর আমি তো সেরকম বেরোতে পারি না বাড়ি থেকে না, যদি সেরকম বেরোতাম বা সেরকম ঘুরতাম তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতাম, ঘোরাঘুরির ভিডিও, এখানে সেখানে অনেক জায়গার ভিডিও। তো আমি যাই না সেই জায়গাগুলোতে, বাড়িতেই থাকতে পছন্দ করি। তো আমি আমার বাড়ির ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার বাড়ির যে কাজকর্ম, ভালো মন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা আমার যেমন ভালো সময়ও থাকো সেরকম খারাপ সময়েও পাশে থাকো। তো তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে। তো চলো ঝটপট করে রান্নাটা শেষ করি, রান্নাটা করে তারপর তোমাদের সামনে আসছি।
ঝটপট করে ভাতের মারটা গালতে দিয়ে দিলাম। এই বালতির মধ্যেই বসিয়ে দেবো ভাতের মারটা গালার জন্য। যখন ডালটা বসিয়েছিলাম তখন লবণ দিইনি, এখন লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভালো করে ঘুটনি দিয়ে নিচ্ছি। যত ভালো করে ঘুটনি দেওয়া হয় তত দেখবে ডালটা মিশে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর ডালটা যতক্ষণ না মিশে ততক্ষণ দেখবে একটা কেমন জিনিস লাগে, ভালো লাগতে থাকে না। এপাশে আমি ডালটাকে সম্বার দেব। পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছি, তারপর ডালটাকে ভালো করে ঘুটনি দিয়ে এখন ডালটাকে দিয়ে দিলাম। আর ডাল যতক্ষণ না ভালো ঘুটনি দেওয়া হয় ততক্ষণ দেখবে ভালো লাগে না সেরকম। তো আমার ডালও প্রায় হয়ে গেছে, একটু উতল আসলেই নামিয়ে নেব।
কি সাপ মায়রা
দাঁড়াই,
কই যাইতেছে কই?
এই যে মরিচ গাছটি তুলতেছে।
কিন্তু একটু ডাল দিলে তোর মারবো।
না, ডাল ডাল লাগতো না।
জি আমি আর লেগে এই জায়গাটা যাই, আমি খুব দেখে শুনে যাই।
ও দাদি এনে থেকে এনে গেল গা,
হুম
সেই বড়। হ্যাঁ পাইছো না বড়ই?
হুম নাই গিয়ে ঘুরে আসি।
ও তুমি যখন আসলে তখন কইছিল
এই যে নু আমি আর লাগে এই জায়গাটা দেখে না দেখতে যাইনি।
এই যে এই নজরে সেদিন সাপটা আসিন, এটাই বোধ হয়। হ্যাঁ
এই দেই বাইরে এসে করতে।
তুমি এই একটা করতে বন্ধ হচ্ছে না থাকবো।
দুপুর হয়ে গেছে, তো এখন উঠান উঠান ঝাড় দিয়ে চান করব। চান করে তারপর কিন্তু পুজো দেব। তো এই হচ্ছে আমার সারাদিনের কাজকর্ম। আর খুব তাড়াতাড়ি আমি প্রেগনেন্সি টেস্ট করার জন্য প্রেগনেন্সি কিট নিয়ে আসবো। এখন আনার মতো লোক পাচ্ছি না, তো হয়তো কেউ একজন না একজন এনে দেবেই, তখন টেস্ট করব।
এবার আমাদের বাড়িতে এক ফোঁটাও কুল নেই, কারণ আমরা এবার কোথাও কুল পাইনি। ভেবেছিলাম কিনে আনবো, সেটাও পাইনি। তো এই যে দেখো, আমি বলি না আমার মার একটা জল ছিটানো ভাই আছে, তো ওই মামা বাড়ি থেকে আমার জন্য কুলের আচার করে পাঠিয়ে দিয়েছে। এই হচ্ছে কুলের আচার, আমি যেভাবে দিয়েছে সেভাবেই এসে মানে এনে রেখে দিয়েছি। মা গেছিল মামা বাড়িতে, তো সেখান থেকে পাঠিয়ে দিয়েছে। আচারটা যা টেস্টি হয়েছে, দারুণ। হুম, এটা নিয়ে আমি দুবার খেলাম, রাত্রেবেলা বেশি খাবো না, চলো এটা রেখে দিই। আর এখন রাত্রেবেলা রান্না করব। মারই রান্না করার কথা ছিল, মাকে বললাম যে তোমার করতে হবে না, আমি করবো রান্নাটা। তো রাত্রেবেলা রান্না বলতে আজকে রুটি করব। মা আমাকে যে আটা মেখে দিল, এখন রুটি করব। রুটি খেতে আমার বেশ ভালো লাগে, রুটিটা আমার খুব পছন্দ। রুটি করব আর করব স্পেশাল একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এখানে ছোট্ট ছোট্ট আলু আছে, এই আলুগুলো দিয়ে আলুর দম রান্না করব, মানে যেটাকে আমাদের ভাষায় আমরা বলি আলুর ডাল। চলো এটা প্রেশারের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে নিই। বালতিটা নোংরা, কারণ বালতিটার মধ্যে কিন্তু গরুর জন্য আটা রাখা হয়েছিল। এই প্রেশারটার মধ্যে আমি এখন সিটি দেব আলুগুলোকে। তো চলো আমি একদম রুটি করার সময় তোমাদের সামনে আসছি।
রাতের বেলা আলুর দম আর করব রুটি। রুটিগুলো করা হয়ে গেছে, এখন আলুর দমটা করে নিচ্ছি। আলুর দম আমার ভীষণ প্রিয়। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমি প্রেগনেন্সি টেস্টটা করব। আমি খুব অধীর আগ্রহে বসে আছি। এখন অনেকেই অনেকেই বলেছি এনে দেওয়ার জন্য, তো এখন ছেলে মানুষ যদি ও থাকতো, মানে আমার বর যদি থাকতো ও এনে দিত, কিন্তু এখন ও তো বাড়িতে নেই। বাবাকে বলতেও তো লজ্জা লাগে, তো বাবাকেও বলতে পারছি না। তো দেখা যাক কি করা যায়, না হলে আমারই যে বাজারে যেতে হবে। আর না হলে যদি মা দু একদিনের মধ্যে যায় ভাইয়ের সঙ্গে, তাহলে বলবো মাকে নিয়ে আসতে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি।